না না জানি, আরে সবাই মিলে তোকে বারণ করলো যেতে, তবু তুই কেন গেলি বলতো?
বাবা বাবা বিশ্বাস করুন, আমি কিন্তু ইচ্ছে করে কিছু করিনি বাবা, বিশ্বাস করুন আপনি।
আরে তো বারবার একই কথা কেন বলছিস? তো কেন ইচ্ছে করে করবি? কড়াইটা তো উল্টে গেছিল। খুব জ্বালা করছে,
তুমি তো পুরো লাল হয়ে গেছে, মায়ের তো প্রশ্ন পড়ে যাবে, কি হবে এখন?
দাঁড়াও দাঁড়াও রাঙা, রাঙা তুই এখানে বস না, দেখি আয়, তুই এখানে বস, বস, হাতটা ডুবিয়ে রাখ।
হ্যাঁ বস, তুই বস।
ও মুড়ি যা, দিদিভাই তো সত্য সত্য কাঁদছে। তার মানে ইচ্ছে করে কাজটা করেনি, অ্যাক্সিডেন্টালি ডালটা পড়ে গেছে।
কি হবে এখন? হে ভগবান, কি হবে এখন?
কিচ্ছু হবে না, একটু ফার্স্ট এড করে দিতে হবে তাড়াতাড়ি।
কি হয়েছে রাঙামতির?
আর বলিস না আক্কু, দেখ না বৃন্দা ডাল করছিল, রাঙা জোর করে ওকে সরিয়ে দিয়ে রান্না করতে গিয়ে ওর হাতের মধ্যে পুরো গরম ডালটা পড়ে গেছে।
কি বলছো তোমরা? কালকে তো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, ও খেলবে কি করে? রাঙামতি, আমি তোমায় বারবার করে বারণ করেছিলাম তুমি রান্নাঘরে ঢুকবে না, তার সত্ত্বেও তুমি আমার কথা শুনলে না, আর এরকম একটা কাণ্ড ঘটালে।
একদম কথা শোনে না মেয়েটা, এত জেদি না।
ঠিক আছে শান্ত হ। শোন আক্কু, তুই ওকে ঘরে নিয়ে যা, এক্ষুনি ওকে ওষুধ লাগাতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হয়েছে একটু ঠান্ডা। হ্যাঁ
ওঠ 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 ওঠ, হাত দিস না, হাত দিস না, চল ওষুধ দিয়ে দি।
হ্যাঁ
সাবধানে যা। হ্যাঁ আরে কি হলো বৃন্দা, তুমি শুধু শুধু কাঁদছো কেন? তুমি তো ওকে কিচেনে যেতে বারবার বারণ করলে, আমরা তো সবাই শুনলাম। না কেঁদো না, দেখো আমি জানি যে এটা তোমার দোষ নয়, দোষটা রাঙারই। না আমার কান্না থামাও, ঠিক হয়ে যাবে ওটা তাড়াতাড়ি, কিছু হবে না।
রাঙা এবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ কি করে খেলবে?
চলো চলো, আগে ড্রেসিং করতে হবে, জায়গাটা দেখি একবার। এখানটা এখানটা এখানটায় বসো।
আক্কু মলমটা আগে লাগাতে হবে, এটা খোলতো।
হ্যাঁ আগে তুলোটা দিয়ে দিই।
না না না, তুলো দেওয়া যাবে না, জাস্ট মলম লাগাতে হবে, এখন তো ব্যান্ডেজ করা যাবে না। দেখ, ইস, আরে কি অবস্থা। এই তো, এই তো মা ওষুধ লাগিয়ে দিয়েছি। সত্যি সবাই বারণ করা সত্ত্বেও কেন এরকম করতে গেলি তুই? বৃন্দা কতবার বললো তোমায় যেতে হবে না, তাও তোকে জেদ করে ওখানে যেতে হলো, তাই না? কি লাভ হলো বলতো? আক্কু তোকে কত বারণ করেছে রাঙা, কেন যে তুই এরকম একটা কাজ করতে গেলি?
কথা শুনবে কি করে মা? ও কোনোদিনও কারুর কথা শুনেছে? তুমি যেটা বারণ করবে ও সেটাই বেশি বেশি করে করবে, এতটা জেদিও। ওর কালকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, আমরা সকলে কি এক্সপেক্ট করছি যে ও ভালো খেলবো, জিতবে, আর ওকে দেখো আজ ওর মন রান্নাঘরে পড়ে রয়েছে।
তুমি কি নিজেকে মহান ভাবো? আমি তোমার সঙ্গে কথা বলছি, তুমি কি ভাবছো নিজেকে? তুমি সব কাজ একাই করে নেবে বাড়ির? তুমি সব প্রবলেম একাই সলভ করে দেবে? তুমি ছাড়া এই বাড়িতে কারোর দায়িত্ববোধ নেই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা অনেক বকেছি ওকে, এখন থাক বেচারা। ইস, পুরো হাতের পাতাটা পুড়ে গেছে, খুব কষ্ট হচ্ছে না আমার?
Rangamati Tirandaj মহাসপ্তাহ তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।